আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণীর আজকে আমরা 70 পৃষ্ঠার অঙ্ক নিয়ে আলোচনা করব। 70 পৃষ্ঠা সবাই ওপেন করো, যদিও কথার অঙ্ক একটু বুঝে যাও, অল্প সময়ে তোমাকে আমি বোঝানোর চেষ্টা করব। ভিডিওগুলো বড় করার চেষ্টা করব না, আর রীতিমতো ছোট আকার করার চেষ্টা করবো, যাতে করে অল্প সময় ব্যয় করে 2-3 মিনিট ব্যয় করে অঙ্কটি দেখে নিতে পারো। চলো খালিঘর সম্বলিত গাণিতিক বাক্য, চলো খালিঘর যুক্ত গাণিতিক বাক্য তৈরি ও সমাধান করি। মুক্তার কাছে একজন ব্যক্তির নাম মুক্তা, তোমার ক্লাসে বান্ধবী থাকতে পারে, মেয়ে বান্ধবী থাকতে পারে, মেয়ে থাকতে পারে, তার নাম মুক্তার কাছে কিছু এবং অপুর কাছে কিছু, একজন ছেলে একজন মেয়ে, 6টি লজেন্স আছে। দুজনের কাছে মোট 18টি লজেন্স আছে। তার একজনের কাছে 6টি আছে, আরেকজনের কাছে কয়টি আছে বলে নাই, বলছে কি দুজনের মিলেই হয়েছে 18টি। মোট কতটি লজেন্স আছে তার জন্য একটি বাক্য, গাণিতিক বাক্য তৈরি করি। মনে করি মুক্তার লজেন্স সংখ্যা 6, খালিঘর 6, পূর্ণের জন্য অজানা সংখ্যা লিখি। এখন এই অঙ্কটি স্পষ্ট তোমাদেরকে এখান থেকে বুঝলেই কিন্তু হয়ে যাবে, খাতায় লেখারও প্রয়োজন নেই, জাস্ট একটু বুঝে চিন্তা করি। গাণিতিক বাক্য হবে ড্যাশ যোগ 6 সমান সমান 18, কারণ মুক্তার 6টা লজেন্স আছে আমরা জানি, বইয়ে বলে দিছে, আর মোট লজেন্স 18 এটাও বলে দিচ্ছে, কিন্তু অপুর কাছে কয়টা এটা কিন্তু বলে নাই। অপুর কাছে কয়টা প্রশ্নে কিন্তু তারা বলে নাই। এখন আমরা কিভাবে বুঝবো অপুর কাছে কয় পিস আছে? তুমি কিন্তু 6 18 বিয়োগ করলেও কিন্তু পাইবা। তারপরে একটু ঘুরে ঘেরায় কিন্তু করতেছি আমরা, বুঝাই। দেখো গাণিতিক বাক্যটি তো বললাম খালি ঘর ড্যাশ অজানা সংখ্যাটি লিখি। এখানে তো আমরা খালি করে বিভিন্ন সংখ্যা বসিয়ে একটি নির্ণয় করতে পারি। অর্থাৎ এটা যদি তোমাদেরকে আমি খাতায়ও বুঝাই তারপরও ইজি হবে। খাতা বোঝানোর চেষ্টা সিস্টেমটা দেখো একটু ইজি হবে তোমাদেরকে। মনে করো তুমি কি দিচ্ছে যোগ 6টা হইছে কার, 6টা হইছে মুক্তার লজেন্স এবং সমান সমান কি 18 লজেন, মুক্তার 6 লজেন 18, মুক্তার 6 18, মুক্তার 6 18, এই 18 লজেন ঠিক থাকবো এবং মুক্তার 6টি লজেন এটাও ঠিক আছে। বাট এখানে কত সংখ্যা দিলে 18 হবে, কত সংখ্যা বসালে যোগ 18 হবে, এটাই আমাকে বের করতে। মনে করো এই কার অপুর 10টি লজেন্স, তো 10 6 কত হয় 16 হয়, এটা ভুল। আমি যদি 11 দেই কত হবে, 11 6 কত হয় 17, এটা কি ভুল। মনে করো 12 12 যোগ কত এই 18, এটা সঠিক। এখানে যদি 13 দেই এটা কত হবে 13 6 19 হবে, কত হবে 19, তার মানে এটাও ভুল। এখন আমাকে বুঝতে হবে যে অপুর কাছে কয়টা, তার মানে 12 যোগ 6 এই 18, মানে অপুর এই মোট হইছে 18টা লজেন্স। কারণ 18টা লজেন্স যে কোত্থেকে তারা এটা বলেই দিচ্ছে প্রশ্নের মধ্যে, এই যে দুজনের কাছে মোট 18টি লজেন্স আছে, কিন্তু মুক্তার কাছে কিছু, অপুর কাছে 6টি লজেন্স আছে, সরি অপুর কাছে আছে, এই মুক্তা দিয়ে বুঝাইছিলাম, এখন অপুর কাছে আছে। তো অপুর কাছে 6টি করে ঠিকই আছে, কিন্তু মুক্তার কাছে কয়টি আমরা জানা নাই। তার মানে এখন বুঝতে পারলাম যে মুক্তার কাছে ছিল 12টি, কয়টি? 12টি। এই খালি বক্সে কি হবে? এই 12টি হবে, 10টি হবে না, 11টি হবে না, 13টি হবে না। তাহলে 12 এবং 6 যোগ করলে হয় 18। সহজে বুঝতে পারছো? আরেকটু বুঝো, আমরা যোগ ও বিয়োগের মধ্যকার সম্পর্ক ব্যবহার করেও সমস্যাটির সমাধান করতে পারি। অর্থাৎ যেহেতু 18 মোট দেয়া আছে, 6 অপুর দেওয়া সরি লজেন, তাহলে অপুর থেকে মোটটা বার করলেই এই মুক্তার 12টি বেড়ে যাবো। এই যে 12 বেড়ে গেছে বিয়োগ করার পরে 12। কথা বুঝতে পারছো? সহজ না? কঠিন ভাবে নেওয়ার কোনো প্রয়োজন নাই। লাস্ট ছোট্ট আকার একটি অঙ্ক আছে, এটা আমরা দেখি। তোমাদের কাছে 21টি বড়ই ছিল, যা থেকে কিছু বড়ই বন্ধুরা খেয়ে ফেলায়, আরো 14টি অবশিষ্ট আছে। এখন তোমার কাছে কয়টি আছে? খেয়ে ফেলা বড়ইর সংখ্যা কত? ধরো একটি গাণিতিক বাক্য লেখো, অজানা সংখ্যাটি নির্ণয় করো। তুমি ধরো এই 21টি লজেন্স কি মোট আছে, কয়টি আছে? মোটের গড়ে 21টি, আর তোমার বন্ধুরা অবশিষ্ট আছে কয়টি? 14টি। এখানে অজানা সংখ্যা কয়টি? মোট ছিল 21টি, মোট তো 21টি, এখানে কত যোগ করলে মোট 21টি হবে? হ্যাঁ 14টা তো আছেই, 14 15 16 17 18 19 20 21, মনে করো 8 এই 6টি দিলাম, 6 7 যোগ 14 8 যোগ 14, এখন যোগ করো 14 6 কত হতো? 15 16 17 18 19 20, 20 হয়, এটা কি ভুল। এবার 14 14 আর 7 14 15 16 17 18 19 20 21, তার মানে 21, এই 21, তার মানে এটাই সঠিক। এটা কত হবে? এটা হবে 22, তার মানে এটা ভুল। বুঝতে পারছো? একেবারেই সহজ, যদি তুমি একটু মনোযোগ সহকারে বুঝতে পারো তাহলে কিন্তু তোমার উত্তর সঠিক হবে। তাহলে খালি করে কত বসবে? 7 বসবে। এটা বসবে না করস, এটা বসবে না করস, উত্তর কত? 7 বসবে, কারণ তোমার বন্ধুরা যে বড়ই খেয়ে ফেলছে এটা সংখ্যা কত? 7। বুঝতে পারছো? তাহলে 70 পৃষ্ঠার অঙ্কটাও কিন্তু খুব স্বল্প আকারে বুঝিয়ে দিলাম। যারা বুঝতে পেরেছো অবশ্যই সুন্দর একটি ভালো মতামত কমেন্ট করে প্রকাশ করবা, তাহলে কিন্তু নেক্সটে তোমাদেরকে আরো ভালো অঙ্ক দেওয়ার চেষ্টা করব। আগামী ক্লাসে আমরা 71 পৃষ্ঠার গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক আছে, এগুলো নিয়ে আলোচনা করব। এই পর্যন্ত ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।